আপনার কি ঘন ঘন গলা ব্যথা অথবা সর্দি কাশি বা প্রস্রাবের রাস্তায় ইনফেকশন অথবা যদি আপনি জ্বরে ভুগে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে এই মেডিসিনটি আপনার প্রয়োজন হতে পারে। তো এমন একটি মেডিসিন হচ্ছে আপনার Denvar 200 capsule. এই মেডিসিনটা আপনার কি কি সমস্যার জন্য আপনারা খেতে পারবেন এবং কি পরিমাণে খেতে পারবেন, এটি কি ধরনের ওষুধ, পার্শ্ব প্রতিক্রিয়া ইত্যাদি তথ্যগুলো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো চলুন প্রথমে আমরা এই Denvar 200 ক্যাপসুলটি সম্পর্কে জানি। Denvar 200 এই ক্যাপসুলটি প্রস্তুত করা হয়েছে Cefixime মেডিসিন দিয়ে, যার প্রতিটি ক্যাপসুলে রয়েছে 200 মিলিগ্রাম পরিমাণ Cefixime এবং এই মেডিসিনটা আপনার প্রস্তুত করেছে হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটি আপনারা যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। এখন আপনাদেরকে জানাচ্ছি এই মেডিসিনটা কোন কোন সমস্যার জন্য আপনারা খেতে পারবেন বা কি কাজ করে থাকে। যদি আপনার সর্দি কাশি ঘন ঘন হয়ে থাকে, আপনার যদি জ্বর হয়ে থাকে এবং জ্বর যদি ইনফেকশন জনিত কারণে হয় এবং তা যদি 102 বা তার বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা এই মেডিসিনটি খেতে পারবেন। এছাড়া টাইফয়েড জ্বর, টনসিল, গলা ব্যথা বা গলা ফুলে যাওয়া, এই সকল সমস্যার জন্যও কিন্তু এই মেডিসিনটি অনেক ভালো কাজ করে। যাদের কাশির সমস্যা অনেক বেশি, বুকে কফ জমে যাচ্ছে, তারাও কিন্তু এই মেডিসিনটি খেতে পারবে বা ডাক্তাররা তাদেরকে এটি প্রেসক্রাইব করেন। আর এই মেডিসিনটির আরেকটি কাজ হচ্ছে যে আপনার ছেলে হোক বা মেয়ে হোক, উভয় যদি প্রস্রাবের রাস্তায় ইনফেকশন হয় বা প্রস্রাবের ক্ষেত্রে যদি জ্বালা পোড়া হয়, সেই ক্ষেত্রেও কিন্তু এই মেডিসিনটি কাজ করে থাকে। তো এ হচ্ছে মেডিসিনটির কাজ বা কোন কোন সমস্যার জন্য খাওয়া যাবে এই বিষয়। এবার আপনাদেরকে এই মেডিসিনটি খাওয়ার পরিমাণ সম্পর্কে জানিয়ে দিচ্ছি। যারা প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা আছে তারা এই মেডিসিনটি প্রতিদিন একটি করে দুই বেলায় দুটি খেতে পারবে এবং এই মেডিসিনটা তাদেরকে 7 দিন অবশ্যই খেতে হবে এবং প্রয়োজন সাপেক্ষে তাদেরকে 14 দিনও খেতে হতে পারে। তো সাধারণত টাইফয়েড জ্বরের ক্ষেত্রে 14 দিন দেওয়া হয় আর অন্যান্য সমস্যার জন্য 7 দিন দেওয়া হয়, কিন্তু এটি নির্ভর করে রোগীর অবস্থার উপর। তো এই ক্ষেত্রে আপনারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিনটি গ্রহণ করবেন। আরেকটি বিষয় হচ্ছে যে যদি মেডিসিনটি খাওয়ার 2 দিন পর আপনি সুস্থ হয়ে যান, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে অবশ্যই কোর্স কমপ্লিট করতে হবে। অর্থাৎ যতদিন আপনাকে ডাক্তার খেতে দিবে ততদিন অবশ্যই আপনাকে খেতে হবে।
আর এবার আপনাদেরকে এই মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জানিয়ে দিচ্ছি। Denvar 200 মেডিসিনটার খুব একটা পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে খুব কম সংখ্যক লোকের ক্ষেত্রে দেখা যায় যে তাদের ডায়রিয়া, গ্যাস্ট্রিক সমস্যা বা অ্যালার্জি হতে পারে, অথবা যাদের কিডনি সমস্যা আছে তাদেরও একটু প্রবলেম দেখা দিতে পারে। তো এই ক্ষেত্রে অবশ্যই আপনারা পরিমাণ মতো মেডিসিন খাবেন এবং খালি পেটে আগে গ্যাস্ট্রিক ওষুধ খেয়ে নেবেন, তাহলে আশা করি এই সমস্যাগুলো হবে না। তো এ হলো আজকের এই Denvar 200 ক্যাপসুলটি সম্পর্কে আলোচনা। মেডিসিনটি কিন্তু আপনারা ডাক্তার পরামর্শ অনুযায়ী গ্রহণ করবেন। আর আজকের মতো তাহলে ভিডিওটি এখানে শেষ করতেছি। আপনারা সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।